আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না আমাদের এই জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর ডালিম আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই তাতে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদের করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনে অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো হুকঠিন তথ্য নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতের সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মত আর একটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতায় আমি এর বেশি কিছু আর বলতে চাই না স্যার মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে তবে যে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু সাধারণত যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাস বা অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুলিশ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাদের নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণপোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি জমা ডাক্তার কামাল হোসেনটা যিনি মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব এন্ড আর্মি জানতে তখন সেই দিঘারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিতাগঙ্গে থেকে ভেসে আসলো মেজিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরি হত সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধে আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতো টেম্পল সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলতো আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে কোনো বি বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই পত্রের আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেক পরিবার সহকারে থাকতেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় খেলা আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন বৈশ্ব লেফটেন্ট নূর চৌধুরী আর লেফটেন্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাসুলি একজন মানে নূর রাসুলি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধে জয়েন করি তা আমরা তুলে ছিলাম স্পেশালাইজ ব্যবস্থা স্পেশালাইজড অফিসার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডের ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ার এর উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্বজয় চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানের তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তাই আমরা আল্লাহ এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী লং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিবাদেশ এলারা আমাদেরকে রিসিভ করেন তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবন সরকারের কাছে হ্যাঁ করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল কমান্ডার ইন চিফ তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাত দফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক যিনি আমার বাবার ক্লাসমেট তার আসেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর উসমানী সাহেব ওনাকে তার চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদের জন্য অনেকটা দৃঢ়তার সাথে উৎপানির সাথে আলাপ করে আহ ফাঁস বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সে যুদ্ধে এ যুদ্ধ হয় একটা ফ্রম একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম खिताब দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নিদর্শন আমার দেখো আতার অবস্থা কেমিস্ট্রি কেমিস্ট অফ দিতে আর জীবদা আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড ভিডি রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন একদম ঠিকই বলছে তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন্স অ্যান্ড ট্যাকটিক শেখায় স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এর সাথে সাথে চলে আর্মি যে পাঁচটা ব্রিগেড এর দায়িত্ব দিয়েছিল বুঝি এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী নো বাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ জিয়া রহমান যদিও তিনি চিনিয়েছিলেন তাকে তো বানায়নি চিফ তাকে তো কর্নেল বের করে দিতে কিন্তু পারেনি আমাদের জন্যই পারেনি যাই হোক ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর কারণ আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায়

এই হচ্ছে আমাদের দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো হম

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে দরকার ছিল সেই আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

কমান্ড ইন চিফ হিসাবে ইন দি কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সেরেমনি হলো রেস্ট করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে মেহাদি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাধারে আমাদের কি শহরগঞ্জে ঢোকার আওয়ামী লীগ সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচুরি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন মুক্তি ফৌজ বলে কিছু ছিল হাজার হাজার লোক কিছু জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে দেখা করে আমি জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় সব আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম

ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচনতা প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল্লু থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতির সঙ্গে পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে

রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা মাত্র সামরিক বাহিনী হাতে করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া